আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তা আসলে যে ঘটনা ঘটেছে, ভালো থাকা যায় না। সন্তানের বাবা মা হিসাবে এতটুকু বলতে পারি, আসলে সহ্য করা যায় না। যেভাবে বাচ্চাটাকে মেরেছে, শারীরিক নির্যাতন করেছে, অতটুকু একটা বাচ্চা, 6.5 বছর বয়স, তাকে ধরে নিয়ে যে অপরাধ করছে, তার বয়স শুনলাম যে 25 বছর নাকি 26 বছর, সে ওকে শারীরিক নির্যাতন করছে। শারীরিক নির্যাতন করার পরে যখন বুঝতে পারছে যে বাইরে এ বলে দেবে, তখন তার হাত, দুই হাত বাঁধছে, পা বাঁধছে, পা বাঁধে তারপরে মারছে। মারার পরে তাকে আর কি মুখ মাথা আঘাত করে এমনভাবে থেতলে দিয়েছে, তা সে মানে বীভৎস চেহারা হয়ে গেছে, দেখার মতো না। আর কোনো বাবা মাই এটা সহ্য করতে পারবে না। তো আসলে বর্তমানে যে নেট হয়ে ওয়াইফাই, যে ডিজিটাল যুগ হয়ে ওয়াইফাই এসে আসলে বাচ্চারা কিন্তু খারাপ হয়ে গেছে। মানে আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন কেন জানি না। ছোটো বাচ্চা এরকম কিন্তু অনেক সময় শোনা যায় যে ছেলেদেরকে যে হুজুররা কী যেন শারীরিক নির্যাতন করে, সেটাই আর কি ওর সাথে সেরকম ঘটনা ঘটেছে। যখন দেখছে যে ও বাইরে প্রকাশ করে দেবে এই সমস্ত ঘটনা, তখন তাকে মেরে ফেলছে। মারার পরে শুধু ওইখানেই থেমে নাই, মারার পরে তার পেট ফেড়ে ফেলছে, তারপরে দুই হাত বাঁধা ছিল, দুই পা বাঁধা ছিল, আর মাথা আর মুখ একদম মানে কিছু একটা দিয়ে আঘাত করে থেতলে দিয়েছে, চেনার কোনো উপায় নাই। তো সম্ভবত নদীতে দিতে চেয়েছিলেন, তা কিন্তু সেটা সফল হননি, মানুষের কারণে আর কি মানে দিতে পারেনি। কারণ পিছনে তো নদী, আর ওখানে তো নদীর ঘাট, আমরা যে ঘাট পার হই ওখানে তো সারা রাত নৌকা চলে, সে কারণে। আর যে যারা মারছে অপরাধীরা, তাদের বাড়ির পাশ সাথে কিন্তু আরও 4টা 5টা বাড়ি আছে এপাশ ওপাশ দিয়ে। তো সে 4টা 5টা বাড়ি রেখে কিন্তু নদীতে যেতে হবে, তো সে কারণে মানে যেতে পারেনি। তখন কি করছে, পেট ফেড়েছিল তো নদীতে দেওয়ার জন্য, তা দিতে পারেনি। তখন আছে একটা বস্তার মধ্যে করে নিয়ে মুরগির এই যে মসজিদ দেখছেন, এই মসজিদের পিছনে আছে কিন্তু ওদের বাড়ি, একদম মসজিদের সাথেই গার সাথে লাগানো। আর ডাইন পাশে যে দুইতলা, এখানে কিন্তু সিসি ক্যামেরা, আর এই সিসি ক্যামেরায় কিন্তু ধরা পড়ছে। দেখুন কি পরিমাণ জনতা, মানুষ, আরও কিন্তু লোকজন চলে গেছে। তো ওইখানে আছে একটা বস্তার মধ্যে দিয়ে কোনো রকম মাটি দিয়ে আবার ওইখানে মুরগির খোপ দিয়ে ঢেকে দিয়েছিল। তো বলে না যে আল্লাহ একজন আছে, অপরাধ করতে করতে একসময় ঠিকই কিন্তু মানে ধরা খেয়ে যায়, তা সেরকম অবস্থার। এই যে কিন্তু সে কোয়ার্টার, মিলের যে কোয়ার্টার, এই কোয়ার্টারে আছে বাচ্চারা থাকতেন। আর এই বাচ্চার চাচা আছে, যে মিল আছে আমাদের এখানে, যে মিল, পাটের মিল, ওই মিলের হচ্ছে এজিএম, মানে ও অনেক বড় একজন কর্মকর্তা। আর ওখানে কিন্তু এই যে মারা গেছে এর বাবাও চাকরি করতেন। আর বাবা ছিলেন হচ্ছে ইলেকট্রনিক ডিপার্টমেন্টে চাকরি করতেন। এই যে কিন্তু কোয়ার্টার, এই কোয়ার্টারে এই বাচ্চা মায়ের সাথে থাকতেন। তো কি আর বলার, আসলে সহ্য করা যায় না এই যে দৃশ্য। আমরা এতকাল মানে শুনেছি শুধু যে এরকম ঘটনা দেশে অনেক জায়গায় ঘটতে শুনেছি, কিন্তু আজকে নিজে চোখে দেখলাম জিনিসটা আর অনুভব করলাম। আসলেই কোনো বাবা মাই এটা সহ্য করতে পারে না, সন্তানের এমন মৃত্যু মানে আসলে মেনে নেওয়া যায় না, সহ্য করা যায় না। যাই হোক, অপরাধী কিন্তু ধরা পড়ছে, তাদের ধরছে, তার বাবা মাকেও ধরছে, বাবা মাকে ধরছে আছে বেনাপোল থেকে তার বাবা মাকে আটক করছে। আর খালিশপুর থেকে, খুলনা খালিশপুর থেকে আছে যে মেইন যে আসামি আর কি, যে মারছিল প্রথমে, তাকে ধরছে। তা আসলে তো যখন মানে লাস্ট গুম করতে চেয়েছিল, হাইড করতে চেয়েছিল, তখন কিন্তু বাবা মাও তার সাথে সহযোগিতা করেছে, সেটা কিন্তু বোঝা গেছে। কারণ একার পক্ষে কিন্তু বাচ্চাটার পেট ফেড়ে ফেলছে, তারপরে যে মাথা যেভাবে থেতলে দিছে, মাথা মুখ, আর সম্ভবত ঘাড়ের সাইড দিয়েও মানে কেটেছিল। অবশ্য তো রক্তপাত হয়েছিল। এই যে এখানে কিন্তু লুকিয়ে রেখেছিল, এই যে এটা কিন্তু একদম মসজিদের পিছনে, এই যে এই জায়গাটা। তাহলে সে সময় তো অবশ্য বাবা মা টের পেয়েছিল, তো বাবা মা থেকেই কিন্তু আসলে লুকানোর সহযোগিতা করেছিল। এই অপরাধে কিন্তু বাবা মাও ফেসে গেছে। তো বাবা মায়ের উচিত ছিল, এখন শুনছে যে আবার ছেলেটা নাকি মাথার সমস্যা ছিল, যে পাগল পাগল টাইপের ছিল, তাহলে সেই সময় যদি পুলিশকে খবর দিতেন বা যাদের বাচ্চা হারিয়ে গেছে সামনেই কিন্তু রাস্তার এপাশে, তাদেরকে বললে কিন্তু আজ বাবা মা বেঁচে যেতেন আর বাড়িটাও কিন্তু থেকে যেত। তো মানুষের বেশি ক্ষোভ হচ্ছে যে ছেলে ভুল করেছে, সে সময় তো বাবা মা সহযোগিতা না করলেই পারত। কী বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। তো আল্লাহ পাক যা করে মঙ্গলের জন্যই করে। দেখা গেল কি এইটা যদি ধরা না পড়তো সিসি ক্যামেরা, তাহলে ওই ছেলে আরও এরকম দুর্ঘটনা ঘটাতো। আর শুনেছি যে ওই ছেলের বাবা, সেও নাকি আগে এরকম টাইপের ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।